অ্যাট সুমন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সুমন অসাধারণ একটি কমেন্ট করেছেন। আপনার সালামটা আমি অবশ্যই নিয়েছি, আপনিও আমার সালামটা নেবেন আশা করি। আর আপনার সকল বন্ধুদের কাছে ভিডিওটা যেন চলে যায় সে ব্যবস্থাই করবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমাকে কমেন্টটা খুবই আমার ভালো লাগলো, সত্যি অসাধারণ একটি কমেন্ট হয়েছে। তো আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, ছোট বড় নতুন পুরাতন যারা আছেন, সবাইকে বলবো এই সুমনের আইডিটা সবাই একটু সাপোর্ট করে আসবেন, কারণ খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়। আপনারা সবাই এসে তার আইডিটাকে সাপোর্ট করে দিবেন। আর তার আইডির ভিতরে ঢুকে ভিডিওগুলো দেখে ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট দিয়ে আসবেন, সে যেন কমেন্ট ধরে আপনাদের আইডিতে আসতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবসময় আমার সাথে থাকেন, সবসময় আমার ভিডিও দেখেন, সবসময় আমার ভিডিওকে সাপোর্ট করেন। আসলে আমি কাজে কামে হয়তো একটু ব্যস্ত থাকি, সেই কারণে আপনাদেরকে সঠিকভাবে সঠিক সময়টা আমি দিতে পারতেছি না, সেই জন্য আমি খুবই দুঃখিত। আর আপনারা ছোট বড় যারাই আছেন, যারা আমাকে সাপোর্ট করেন, আপনারা মনে কেউ কিছু নেবেন না, কারণ আমি খুবই একটা ব্যস্ততার মাঝে আমি সময় কাটাচ্ছি। আর এই ব্যস্ততাটা যখন আমার থাকে না, তখন আমি সবাইকে মোটামুটি যতটুকু পারি আমি সাপোর্ট করে আসি। তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ার ভালোবাসায় আল্লাহ খুবই ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তারপর আপনাদেরকে আমি দোয়া চাচ্ছি আপনাদের কাছে, আমার জন্য সবাই দোয়া করবেন, মন খুলে সবাই একটু দোয়া করবেন, আমি যেন সব সময় ভালোভাবে এইভাবে আপনাদেরকে সাপোর্ট করে যেতে পারি, আপনাদের মেসেজ দিয়ে ভিডিও দিতে পারি, রিপ্লাই ভিডিও। তো আশা করি সবাই এইভাবে ভিডিও শেয়ার করে লাইক কমেন্ট সব কিছু দিয়ে আপনারা এইভাবে পাশে থাকবেন। আর আমিও ইনশাল্লাহ চেষ্টা করব সবসময় আপনাদেরকে এইভাবে সাপোর্ট করার জন্য, ঠিক আছে। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, এই যে আপনারা তিনটা কপি লিঙ্ক, একটা রিপোস্ট, একটা ফেভারিট আপনারা করে দিবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা 15 জন বন্ধুর কাছে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের পাশাপাশি আমি যেন সকল বন্ধুদের কাছে পৌঁছে যাইতে পারি বা সকল বন্ধুরা যেন আমার ভিডিওটা পায়, সেই চেষ্টাই আপনারা করবেন। এটাই আমি আশাবাদী, আপনারা নিশ্চয়ই আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। সবাই আইডিতে ঢুকবেন, একটু সাপোর্ট করে আসবেন। অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।